মাত্র ১কাপ আটা দিয়ে বানাই ফেললাম 18 পিস আলুর পুরি। আর এই আলুর পুরিটা এত পরিমাণে ক্রিস্পি আর খাস্তা হয়, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়া। আর ভিতরে যে আলুর পুরটা এতটা টেস্টি হয় এইরকম করে বানাইলে, আর লগে থাকবে স্পেশাল একটা চাটনি, সেই চাটনি দিয়ে এইরকম আলুর পুরি খাইতে জবরদস্ত একটা ফিলিং চলে যাবে। আসসালামু আলাইকুম বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবো নতুন একটা জবরদস্ত রেসিপি লইয়া। প্রথমে কি করতে হবে, একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি কিছু দিয়ে দিলাম, ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, আর দিয়ে দিলাম চাট মশলা আর সামান্য একটু গরম মশলা দিয়ে সুন্দর মতো মশলাটার একদম ভাজা ভাজা করে কষিয়ে লইতে হইবে। হেইয়ার পর তিনটা মিডিয়াম সাইজের আলু যেটা আমি আগের থেকে সেদ্ধ করে রাখছিলাম, হেই এক সেদ্ধ আলুটা সুন্দর মতো হাত দিয়ে চেটকাই দিয়ে দিলাম। এখন এই মশলার লগে আলুটারে সুন্দর মতো মিলাইয়া মিশাইয়া একেবারে একাকার করে লাইতে হইবে আর একদম শুকনা শুকনা করে লাইতে হইবে, তাইলেই কিন্তু আলুর পুরটা হয়ে যাবে। আর আলুর পুরটারে ঠান্ডা করতে এক সাইডে রেখে দিলাম। আর এখন চলে এসে ১ কাপ পরিমাণ আটা নিয়ে, ১ কাপ পরিমাণ আটার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর ১ চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিব ২ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এই তেলের লগে এই আটাটারে যত সুন্দর করে মিশাইবেন পুরিগুলা কিন্তু ততই খাস্তা আর ক্রিস্পি হবে, মানে যতটা সুন্দর মিক্সিং হবে তত সুন্দর এই পুরিটা খাস্তা হবে। হেয়ার পর নর্মাল ট্যাপের পানি দিয়ে একটা সফট do বানাই লইবেন, মানে বেশি সফটও না আবার বেশি শক্ত না, একটা মিডিয়াম কোয়ালিটির ডো বানাই লইতে হবে। হেয়ার পর একটা টেবিল চামচ নিয়ে নিছি, ১ টেবিল চামচ, আর হেয়ার মাপেই কিন্তু মুই এক একটা গোলা করে লইতে আসি। এত করে কি হবে, প্রত্যেকটা পুরি দেখতে কিন্তু একেবারে সমান সমান হবে, মানে বেশি একটা ছোট বড় হইবে না। এই জন্য এরকম করে মাইপে লইলাম। আর মাইপে শেষে দেখলাম 18 পিস পুরির জন্য কিন্তু এই লেচিগুলো একেবারে রেডি। এখন এই লেচিগুলোর মধ্যে কি করতে হবে, একদম অল্প একটু তেল, হাফ টেবিল চামচ মতো তেল দিয়ে সুন্দর মতো মাখাইয়া 10 মিনিট রেস্টে রেখে দেবো। তেলটা দেওয়ার কারণ হলো একটার সাথে একটা যাতে কোনোভাবে লাগিয়ে না যায়। হেয়ার পর এই পাশে চলে এলাম যে চাটনিটা, মানে যেটা দিয়ে মোরা পুরিটারে খামো সেটা বানানোর জন্য। এখানে নিয়ে নিলাম তেঁতুলের কাত, আর তেঁতুলের কাতের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে চিনি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন দিয়ে সুন্দর মতো আগে মিশাই লইছি। হেয়ার পর কিউব করে কাটা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়া লাড়িয়া চাড়িয়া মিশাই লইলেই কিন্তু নিজে টেস্ট করে লইবেন লবণ চিনি ঠিক আছে কিনা। মগো চাটনি একেবারে রেডি। চাটনির এক পাশে থুয়ে এখন চলে এলাম কোন রকম বেলাবেলি ছাড়া এই পুরিগুলো বানাই লইতে হবে। এক একটা করে লেচি লইয়া হাত দিয়ে একটু স্প্রেড করলেই দেখবেন যে সুন্দর মতো রুটিটা মানে ছড়াই যাইতেছে। আর ছড়ানো হয়ে গেলে পরিমাণ মতো আলুর পুর দিয়ে মুখটারে সুন্দর মতো আটকাই দিতে হবে। এরপর হালকা হাতে স্প্রেড করবেন, দেখবেন যে এক একটা আলু পুরি কিন্তু একেবারে রেডি। হাত দিয়ে করতে না চাইলে যে কোনো একটা থালা প্লেট লইয়ে হেইয়া দিয়ে প্রেসার দিয়েও কিন্তু এরকম করে পুরিগুলো বানাই হেলান যাইবে। এরপর উপর ভিতরে কিন্তু আলুর পুরটা দিয়ে আবারও যদি একটা প্লেট বা থালা দিয়ে সুন্দর মতো একটু চাপ দিয়ে প্রেসার ক্রিয়েট করা যায়, দেখবেন যে একেবারে এই পুরিগুলো রেডি হয়ে গেছে। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই পুরিগুলো একেবারে ঝটপট বানাই হেলান যাবে। এই পুরা নাস্তার রেসিপিটা বানাইতে একদম 30 মিনিটের বেশি একদমই সময় লাগবে না। হগল পুরিগুলো যখন বানানো হয়ে যাবে একদম হালকা গরম তেলে, মানে তেলটা যখন একদমই গরম হয় না সেই পর্যায়ে কিন্তু পুরিগুলারে দিয়ে দিতে হবে। পুরিগুলা দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া হগলভাবে ভাজ্যা লইতে হবে। দেখতেই পাইতেছেন পুরিগুলা ফুললে কতটা টুম্বা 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 হইয়া গেছিল। মিডিয়াম আছে পুরিগুলারে একটু সময় নিয়ে লাইড়ে চাইড়ে ভাজ্যা লইতে হবে। যত সময় নিয়ে ভাজবেন পুরিগুলা কিন্তু তত পরিমাণে খাস্তা আর ক্রিস্পি হয়ে যাবে। যখনই নিজের পছন্দ মতো রং চলে যাবে, উড়াইয়া একটা টিস্যুর মধ্যে লয়ে নেবেন। এতে করে এক্সট্রা যে তেল আছে এগুলো কিন্তু সুন্দর মতো ঝরে যাবে। এই যে কতটা খাস্তা, এই পুরিগুলা কিন্তু একেবারে রেডি। মানে ভাঙা দেখে বুঝতে পারতেছেন যে এই লেয়ারগুলো কতটা পরিমাণে খাস্তা আর ক্রিস্পি হয়েছে। তিন চারটে এরকম করে ভাঙ্গে লইবেন, হেয়ার উপর লইয়ে লইবেন স্পেশাল সেই চাটনিটা, আর উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি ছাড়াই দেবেন। যখনই খাইবেন তখনই মনে হইবে যে এর উপরে কোনো কিছু না, মানে এত মজার, এত জবরদস্ত। মোর বুবু দাদুরা, রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে মোটেও ভুলবা না। যদি বেশি ভালো লাগে থাকে মোর পেজটাও কিন্তু ফলো করে দেবা। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।